কুমিল্লার মানুষের উচিত বিভাগের দাবি না করে ভাষার জন্য দাবি করা। তাদের নিজস্ব কোনো ভাষা নাই, তারা নোয়াখালীর ভাষায় কথা বলে। আমরা নোয়াখালীর মানুষ তো পানিরে হানি বলি, কিন্তু তোমরা কি করো? তোমরা আমাদের নোয়াখালীর ভাষায় কথা বলো। তোমরা এক কাজ করো, তোমাদের রটাফার মতো তারারে হেরারে ওরারে একটা ভাষা তৈরি করে ফেলো, তারপরে না হয় বিভাগ।
নোয়াখাইলারা কি বিভাগ লাগবো? তাইলে শোনো, বাঞ্জা বেটির ঘরে যেরকম বাচ্চা হইতো না, আর বাচ্চার আশা বাঞ্জা বেটির থেকে করা যায় না, তোমরা নোয়াখাইলারও বিভাগের আশাটা করতে পারো না। বিভাগের চিন্তা তোমরা মাথার থেকে সরাই দো। বাঞ্জা বেটির ঘরে যেরকম বাচ্চা হইতো না, তোমরা নোয়াখাইলারা জীবনে বিভাগ পাইতা না। কথা কি বুঝছো নি? আর কুমিল্লার মামুরা তোমরারে কই, তোমরা এতার বিভাগটা দিতে সমস্যাটা কিতা? মামুর বেটারা তোমরা সমস্যাটা কিতা? তারা কি নাই? তোমরা কুমিল্লার তারার আছে এয়ারপোর্ট, তাই না? খুব গর্ব করো। নোয়াখাইলার আরো অনেক কিছু আছে, তার ভিতরে অন্যতম হলো সুয়ারি বাগান। কি বুঝলা? তোমরা কুমিল্লার তারা গর্ব করো, তোমাদের আছে ইপিজেড। নোয়াখাইলারও গর্ব করে কই তারা আমরার আছে নারকেল বাগান। তাহলে তারা নাই কিতা? অতএব নোয়াখাইলারে বিভাগ দিতে সমস্যাটা কিতা তোমরা মামুর বেটারা? অতএব আমি মনে করি নোয়াখাইলারে দুইটা জিনিস দিয়ে বিভাগ পাওয়ার যোগ্য। এক নাম্বার সুয়ারি বাগান, দুই নাম্বার নারকেল বাগান। আর নোয়াখাইলারা তোমরা ঘুমাইয়ে ঘুমাইয়ে স্বপ্ন দাও, যেদিনকা বাঞ্জা বেটির ঘর বাচ্চা হইব সেদিনকা তোমরা 100% বিভাগ পাইবা, তার আগে না। এখন তোমরা কেমনে বাঞ্জা বেটির ঘরের থেকে তাস পড়া বাঁশ পড়া এগুলা দিয়া বাঞ্জা বেটির থেকে বাচ্চা বার করবা, এই চিন্তা করো। আশা করি বুঝতে পারছেন। আমি বিদায় নিলাম। বালা থেকে নোয়াখাইলারা বালা থেকে আবার আসবো। আসসালামু আলাইকুম।
কুমিল্লার ছেলেরা কি বলো, জীবন সঙ্গী যেমনই হোক নোয়াখালীর মেয়ে না হোক। আমাদের নোয়াখালীর মেয়েদেরকে পাওয়া মানে আমেরিকার নাগরিকত্ব পাওয়া।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া।
আমরা নোয়াখালীর মেয়েরা হচ্ছি অমাবস্যার চাঁদ, যেটা তোমাদের জন্য আকাশ কুসুম। নেক্সট বার আমাদের নিয়ে কথা বলতে আসলে সুন্দর করে সেজে বলবে, কারণ তোমাদের সম্মান না থাকতে পারে, আমাদের নোয়াখালীর মেয়েদের আছে। আমাদের নোয়াখালীর ছেলেরা আমাদেরকে ভাগে পায় না, আর তোমরা কোথাকার কোন ত্রিপুরার আগাছা।
এই আইনের হুন্দাইছে নাকি আইনের চোরে হুন্দাইছে? দূর টাইটানিক মাগি নোয়াখালীর আইনের চোরে হুন্দাইছে না, আনি কিতা কোন আবল তাবল এটি।